SMC test me নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। ডায়াবেটিস রোগীরা কী ধরনের খাবার খাবেন? শাকসবজি, সালাদ ডায়াবেটিস রোগীদের পরিমাণে বেশি খাওয়া উচিত। এর পাশাপাশি করল্লাতে কিন্তু যে উপাদান থাকে তা ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে উপকারী। এজন্য আপনারা সেহরিতে করল্লা চচ্চড়ি রাখতে পারেন। তবে ভাজা পোড়া খাওয়ার চেয়ে আমি বলবো সিদ্ধ তরকারি বা সিদ্ধ খাবার যেটার মধ্যে তেলের পরিমাণ কম থাকবে সে খাবারটি সবসময় খাবার চেষ্টা করবেন। এমনকি অনেকে আছেন যে দুধ পান করতে পছন্দ করেন, তো দুধের ক্ষেত্রে যে বিষয়টি কাজ করে সেটা হলো যে অতিরিক্ত মাত্রায় ঘন দুধ খাবেন না। টক দই খেলে অনেক ভালো, এটা যেমন ডাইজেশনে উপকার করবে তেমনই কিন্তু ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে বেশ উপকারী। এবং আপনি মাছ রেগুলার রাখার চেষ্টা করবেন, মাংসের পরিবর্তে আপনি প্রোটিন হিসাবে মাছ রাখতে পারেন, ডিম রাখতে পারেন। এটা যেমন আপনার হেলথের ক্ষেত্রে উপকারী তেমনই আপনার শরীরকে ভালো রাখবে। আশা করি ডায়াবেটিস রোগীরা এই ধরনের খাবার খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।